সপ্তমীর দিন সকালে নতুন পোশাক পরে পালকি নিয়ে কলা বউ আনতে যাওয়া, এই অভিজ্ঞতা সবার রয়েছে। পালকি চড়ে আসেন কলা বৌ। বনেদি পরিবারের সদস্যরা আগমনী গান গাইতে গাইতে নিয়ে আসেন নবপত্রিকা বা কলা বউকে। কলা বৌ নবপত্রিকা আক্ষরিক অর্থে নয়টি পাতা, কিন্তু তা নয়। নবপত্রিকায় থাকে নয়টি উদ্ভিদ। একটি সপত্র কলা গাছের সাথে অপর আটটি সমূল উদ্ভিদকে একসাথে রেখে তার সাথে জোড়া বেল সহ শ্বেত অপরাজিতা দিয়ে বেঁধে লাল পাড় সাদা শাড়ি বা হলুদ শাড়ি দিয়ে মুড়ে ঘোমটা দেওয়া বধূর আকার দেওয়া হয়। এবার নবপত্রিকাকে সিঁদুর দিয়ে পুত্রকন্যাসহ দেবী দুর্গার ডান পাশে রাখা হয়। নবপত্রিকায় দেবী দুর্গার নয়টি রূপ রয়েছে, আর এই নয় রূপের দেবীকে আরাধনা করা হয় এই মন্ত্রে: রম্ভাধিষ্ঠাত্রী ব্রহ্মাণী, কচ্বাধিষ্ঠাত্রী কালিকা, হরিদ্রাধিষ্ঠাত্রী উমা, জয়ন্তাধিষ্ঠাত্রী কার্তিকী, বিল্লাধিষ্ঠাত্রী শিবা। এই নয় দেবী একত্রে নবপত্রিকা বাসিনী নবদুর্গা নামে নবপত্রিকা বাসিনী নবদুর্গাই নমমন্ত্রে পূজিতা হন। কি কি থাকে এই নবপত্রিকায় আর কোন রূপেই বাস করেন দেবী দুর্গা? নবপত্রিকায় নয়টি উদ্ভিদ আসলে দেবী দুর্গার নয়টি বিশেষ রূপের প্রতীক রূপে কল্পিত হয়। কদলী বা রম্ভা, কদলী গাছের অধিষ্ঠাত্রী দেবী ব্রহ্মাণী। কচু, কচু গাছের অধিষ্ঠাত্রী দেবী কালিকা। হরিদ্রা, হরিদ্রা গাছের অধিষ্ঠাত্রী দেবী উমা। জয়ন্তী, জয়ন্তী গাছের অধিষ্ঠাত্রী দেবী কার্তিকী। বিল্ল, বিল্ল গাছের অধিষ্ঠাত্রী দেবী শিবা। দারিম্ব, দারিম্ব গাছের অধিষ্ঠাত্রী দেবী রক্তদন্তিকা। অশোক, অশোক গাছের অধিষ্ঠাত্রী দেবী শোকরহিতা। মান, মান গাছের অধিষ্ঠাত্রী দেবী চামুণ্ডা। ধান, ধান গাছের অধিষ্ঠাত্রী দেবী লক্ষ্মী। কলাবউ আসলে শস্য পুজো বলেই মত বহু গবেষকের। আবার অনেক গবেষক বলেন প্রকৃতি পুজোর মাধ্যমে প্রাচীন সমাজ এই বার্তা দিত, ভেষজ উদ্ভিদ মানব শরীরের রক্ষক, তাই ভেষজ উদ্ভিদকে পুজো করার প্রচলন হয়। নানা দেবদেবীর পুজোয় রয়েছে নানা ভেষজ উদ্ভিদের ব্যবহার, যা বলে দেয় ভেষজ উদ্ভিদের অতি প্রাচীন সমাজের নির্ভরতা। কি বলছেন গবেষকরা কলাবউকে নিয়ে? ডক্টর শশীভূষণ দাশগুপ্ত লিখেছেন, এই শস্যবধূকেই দেবীর প্রতীক গ্রহণ করিয়া প্রথমে পূজা করিতে হয়। তাহার কারণ শারদীয়া পূজা মূলে বোধহয় এই শস্য দেবীরই পূজা। পরবর্তীকালের বিভিন্ন দুর্গাপূজার বিধিতে এই নবপত্রিকার বিভিন্ন ব্যাখ্যা দেওয়া হইয়াছে। বলা বাহুল্য, এই সবই হলো পৌরাণিক দুর্গাদেবীর সহিত এই শস্য দেবীকে সর্বাংশে মিলাইয়া লইবার একটা সচেতন প্রচেষ্টা। এই শস্যদেবী মাতা পৃথিবীরই রূপভেদ, অর্থাৎ আমাদের জ্ঞাতে অজ্ঞাতে আমাদের দুর্গাপুজোর ভিতরে এখনও সেই আদি মাতা পৃথিবীর পূজা অনেকখানি মিশিয়া আছে।
এটা হয়ে গেছে রে।
এটা হয়ে গেছে।